সে ফলটা কি ফল ছিল যে ফলের জন্য আল্লাহ রব্বুল আলামিন হজরত আদম আলাইহিস সালামকে জান্নাতের থেকে বের করে দিলেন? আল্লাহ রব্বুল আলামিন হজরত আদম আলাইহিস সালামকে বললেন যে তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে প্রবেশ করো, আর জান্নাতের মধ্যে যা ইচ্ছা মনে ধরে তাই তোমরা জান্নাতের মধ্যে করো, তবে ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, এই বৃক্ষের নিকটবর্তী তোমরা হয়ো না। যদি এই বৃক্ষের নিকটবর্তী হও তাহলে অত্যাচারীদের অন্তর্ভুক্ত হবা। হজরত আদম আলাইহিস সালাম সেই গাছের নিকট হইলেন এবং সে ফল তিনি খেয়ে নিলেন। ওই ফলটা কি ফল ছিল যার কারণে আল্লাহ রব্বুল আলামিন হজরত আদম আলাইহিস সালামের উপর গুসা হয়ে নারাজ হয়ে আল্লাহ রব্বুল আলামিন হজরত আদম আলাইহিস সালামকে জান্নাতের দিকে বের করে দিলেন? সে ফলটা কি ফল ছিল যে ফলের জন্য আল্লাহ রব্বুল আলামিন হজরত আদম আলাইহিস সালামকে জান্নাতের থেকে বের করে দিলেন? এই ফলের নাম আল্লাহ রব্বুল আলামিন কোরআনের কোনো জায়গায় উল্লেখ করেন নাই এবং সহিহ হাদিসের মধ্যেও এই ফলের নাম উল্লেখ নাই। কোন কোন মুফাসসিরিনে কেরাম এনারা বলেছেন যেটা গন্দমের ফল ছিল, গন্দম ফল ছিল। কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেছেন যে এটা খেজুর ফল ছিল। কোন কোন মুফাসসিরিনে কেরাম তেনারা বলেছেন এটা আঙ্গুর ফল ছিল। কিন্তু হাদিস কোরআনের মধ্যে কোনো জায়গায় আল্লাহ রব্বুল আলামিন এই ফলের নাম উল্লেখ করেন নাই।